শুধুমাত্র পটল আর ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা একবার বাড়িতে ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না। আজ তোমাদের সাথে পটল আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 4টে পটল আর টমেটো নিয়েছি। পটলের এইভাবে খোসা ছাড়িয়ে তারপর দু ভাগে ভাগ করে নিয়ে ভেতর থেকে শাঁসটাকে বের করে নিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা পটল থেকে আমি শাঁস বের করে নিয়ে এইভাবে রেখে নিচ্ছি। আর দেখো টমেটো এইভাবে গোল করে কেটে শাঁস বের করে নিয়েছি। এবার ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে যত খুশি ডিম নিতে পারবে, 3টে 4টে। এরপর লবণ মিশিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মিশ্রণটা পটলের মধ্যেও দিয়ে দেবো আর টমেটোর মধ্যেও দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি 7 মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিচ্ছি। দেখো ভাপানো হয়ে গেছে। এরপর এই ভাপানোগুলোকে ভেজে নিতে হবে। কড়াই সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে পটলগুলোকে দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি এগুলোকে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে গ্রেট করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না, গুঁড়ো লঙ্কারই ব্যবহার করবো জাস্ট ঝালের জন্য। টমেটো দিয়ে দিলাম। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর টমেটো দিয়েছি। টমেটোটা গলে যাওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। মশলাটা রেডি হয়ে গেছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো। তোমরা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার মিনিট দুয়ের মতো কষিয়ে নিয়ে মশলাটাকে জল অ্যাড করে দিয়েছি। এবার ভেজে রাখা পটল আর টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি।
আরও কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিলাম। লবণটা একটু বেশি দিয়েছিলাম, তাই আর লবণ অ্যাড করলাম না। 7 মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ডিম, পটল আর টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদে এই রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।